আমটি দেখে আপনারা অনেকে চিনতে পারছেন, এটি হলো পৃথিবীর সবথেকে দামি আম, মিয়াজাকি আম, যেটা বাংলায় সূর্য ডিম বলা হয়ে থাকে। কারণ এই আমটি সূর্যের মতো লাল, এ কারণে এটাকে সূর্য ডিম বলা হয়ে থাকে। আমার এই গাছটি গত বছর দেড় বছর হলো লাগানো। অনেক গুটি এসেছিল, কিন্তু অতিরিক্ত তাপমাত্রার কারণে সব গুটি ঝরে পড়ে গেলেও একটি ফল ফল কিন্তু শেষ পর্যন্ত থেকে যায়। এখন আল্লাহর কাছে শুক্রিয়া যে এই ফলটি অবশ্যই আমরা টেস্ট করতে পারবো, টেস্ট করে আপনাদেরকে আপডেট জানাতে পারবো। অনেকে বলছেন মিয়াজাকি জাতটি কেমন একটু জানান, আমরা জাতটা নিতে চাই। তা আমি সবাইকে বলেছিলাম যে একটা মাত্র যেহেতু ফল আছে, আমি এটার রিভিউ ফুল দিব, তারপরে আপনারা যদি ভালো লাগে নিয়েন। তো এই যে এই জাতটি আপনারা এখন দেখতে পাচ্ছেন, এখন এটার আঁশ কেমন, ভিতরে শীতটা পাতলা না মোটা, খেতে কেমন মিষ্টি, এর বিস্তারিত আপনি আপনাদেরকে আজকে দেখাবো। তো চলুন এই আমটি আজকে আমরা কেটে দেখাই। আমের সাইজটা ছোট হওয়ার একটা কারণ আছে, সেটা হলো আমার এই গাছটি কিন্তু ছোট একটি বালতিতে লাগানো। আমি ভেবেছিলাম যে আমটি হারভেস্ট করার পরে গাছটা একটা বড় পাত্রে রিপোর্ট করে দিব। তো এই অল্প মাটির কারণেই কিন্তু আমটি ছোট হয়েছে। তো সমস্যা নাই, আম ছোট হোক, কিন্তু আমরা খেতে কেমন এই রিভিউটা পাওয়াটাই হলো বড় কথা। তো চলুন আমরা আমটা কেটে দেখি। ঘ্রাণ কিন্তু প্রচুর বেরোচ্ছে। এই যে দেখুন, খুবই সুন্দর কালার এবং একদম দানাদার আম, ভিতরে কোনো আঁশ দেখতে পাচ্ছি না এবং ভিতরের বীজটাও মনে হয় পাতলা। আমি এই আমটা খেয়ে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, অসাধারণ, একদম মিষ্টি, টকের কোনো লেশ মাত্র নাই। তবে এই আমটি কিন্তু আমাদের এলাকার যে ল্যাংড়া আম বলি, ওই ল্যাংড়া আমের কিছুটা ফ্লেভার আছে। এই যে ভিতরে দেখেন, খুবই সুন্দর কালার, একদম লাল টুকটুকে, এবং শীতটাও চিকন শীত। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।